আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা জিলহজ মাসের প্রথম দশক অতিক্রান্ত করে এখন আমরা ইনশাআল্লাহ আগামীকাল আমাদের ঈদ, ইনশাআল্লাহ EidulAdha। তো এই ঈদুল আজহায় আমরা আমাদের পশুগুলো কোরবানি দেই। আজকে আসছিলাম পশু দেখার জন্য, বা হয়তো আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। এর আগেও আমরা আসছিলাম, আমরা একটা মাঠের পাশেই আছি। তো এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আর কি আসছি সেটা হলো, আমরা বেশ মাঠে গেলেই ব্যাপারটা খেয়াল করি যে এই মাঠ থেকে বলতে থাকে যে হাসিল ছাড়া কোরবানি হবে না, একটা কথা মাঠ থেকে প্রচারণা চালায় তারা। তো আসলে মাসালাটি জানার দরকার সকলেরই, এই জন্য আর কি ভিডিওতে আসার একটা ইচ্ছা পোষণ করলাম যে সকলে যেন জানতে পারে। আসলে এখানে মাসআলা হলো যে হাসিল ছাড়া কোরবানি হবে না, কথাটি সঠিক নয়, পুরোপুরি সঠিক নয়। হাসিল ছাড়া যদি কেউ পশু কিনে নিয়ে আসে, কোনোভাবে হাসিল যদি না দেয়, তাহলে তার কোরবানি হয়ে যাবে। তবে এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যে যেহেতু ওই যে স্পেসটা, যে স্পেসটাতে গরু রাখা হয়, পশু রাখা হয়, ওই স্পেসটা আসলে ওনারা ভাড়া নেন, ইজারা যেটাকে বলে, ওই ভাড়া নেওয়ার কারণে তো ওনারা সেটা রক্ষণাবেক্ষণ করা, মেনটেনেন্স করা সহ আনুষঙ্গিক খরচপাতির জন্য ওনারা একটা ফি নির্ধারণ করেন যে শতকরা এত পার্সেন্ট। তো এই জন্য ওনাদের এটা হচ্ছে ওনাদের প্রাপ্য, ওনাদের প্রাপ্য যে আমরা যেন ওনাদেরকে এটা দেই, আমরা যেন এটা না করি। এতে আমরা যদি হাসিলটা না দিই এতে গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে বা তাদের হক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা জানি যে কারো হক নষ্ট করলে গুনাহ হয়। তবে একটা বিষয় আমাদের অবশ্যই এখানে সংযুক্তি করা দরকার, সেটা হলো যে হাট, বাজার, মার্কেট এই সমস্ত জিনিসগুলোতে সরকার যে সমস্ত নাগরিকের অতি প্রয়োজনীয় জিনিস, যেমন বাৎসরিক একটা ঈদ, কোরবানি ঈদ, সে কোরবানি ঈদে মানুষ পশু কোরবানি দিবে, সেক্ষেত্রে সরকার এটাকে ব্যবস্থাপনা করবে নিজ উদ্যোগে। জনগণ তো ট্যাক্সের উপর ট্যাক্স, ট্যাক্সের পর ট্যাক্স, ট্যাক্সের পর ট্যাক্স দিচ্ছে, তারপরে আবার অতিরিক্ত একটা মানুষের উপরে হাসিলের নামে একটা বোঝা চাপিয়ে দেওয়া, এটা একটা সরকারের রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে বিভিন্ন স্তরে এটা একটা জুলুম। এজন্য এই জুলুমেরও নিরসন হওয়া চাই বা এই জুলুমের ব্যাপারে কথা বলা চাই। আর যে হাসিল নির্ধারণের যে হার, সেটাকেও একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা চাই, যেন মানুষও সেটার ব্যাপারে অনাগ্রহ না হয় বা সেটাকে ফাঁকি দেওয়ার বা ছেড়ে দেওয়ার, সেটাকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা না করে। এই জন্য যেভাবে আমাদেরকে অপরের হকের প্রতি খেয়াল রাখতে হবে, তেমনি ভাবে অপর ব্যক্তি যিনি হকের দাবিদার, সে আবার হকের নামে জনসাধারণ মুসলমানদের উপরে জুলুম চাপিয়ে দেয় কিনা, এটাও একটা দেখার বিষয়। তো যাই হোক, হাসিল নিয়ে এই মোটামুটি আলোচনা। তো আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা হলো, সেটা হলো অনেকে বলে থাকেন যে কোরবানি দিবেন, পশু নিয়ে এত দামাদামি করার কি আছে। সেক্ষেত্রে আসলে একটা বিষয় কি, কোরবানি দেওয়া আর হলো কেনা বেচা করা দুটা হচ্ছে ভিন্ন ভিন্ন জিনিস। আপনি যখন পশুটা কিনবেন তখন শরীয়তের কোরবানির মাসালাটা আপনি এখানে ব্যবহার হবে না, এখানে হবে হলো কেনা বেচার মাসালা, ক্রয় বিক্রয়ের মাসালা। তো সেক্ষেত্রে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে স্বাভাবিক নীতিমালা হলো যে লা দারারা ওয়ালা দিরারা, ক্ষতি করা যাবে না এবং ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। তো এক্ষেত্রে ফয়সালা হলো বা ওলামায়ে কেরাম বলেন মাসালা হলো যে কেনা বেচার ক্ষেত্রে যেন যিনি গরু বিক্রেতা তিনিও যেন ঠকে না যান, আবার যিনি ক্রেতা তিনিও যেন ঠকে না যান, উভয়ে যেন একটা নির্দিষ্ট মানে প্রচলিত যে পরিমাণ অঙ্কের ক্রয় বিক্রয় মূল্য সেটার উপরে যেন ওনারা আসেন। আমাদের ভিতরে একটা প্রবণতা বা যারা গরু বিক্রি করেন ব্যাপারী, তাদের ভিতরে একটা প্রবণতা হলো যে ওনারা সবাই জিততে চান, যে আমরা জিতে কিনবো। কেন জিতে কিনবে? আসলে এই যে জেতার একটা প্রবণতা, এটা খুব অত্যন্ত ক্ষতিকর একটা বিষয়, এটা আসলে সঠিক নয়। বরঞ্চ ন্যায্য দামে কেনা বেচা করা, এটাই হচ্ছে সঠিক। তো এক্ষেত্রে আসলে একটা বিকল্প হতে পারে, সেটা হলো যে ওজন দিয়ে কেনা, ওজন দিয়ে কেনা। তো ওজন দিয়ে কেনা যেহেতু প্রসঙ্গটা চলেই আসলো এই মাসালা, সেটা হলো যে কোরবানির পশু ওজন দিয়ে কেনা যাবে কিনা। অবশ্যই ওজন দিয়ে কেনা যাবে। ওলামায়ে কেরামে এ ব্যাপারে মাসালাটা হলো যে ওজন দিয়ে কেনা যাবে, ওজন দিয়ে কেনা যাবে। বরঞ্চ ওজন দিয়ে কেনা বেচা করলে এই যে জেতার একটা প্রবণতা, যে আমি জিতে যাব, অপরকে ঠকিয়ে দিব, আসলে জেতার যখন প্রবণতা আসবে তখন তো অপরকে ঠকানোর বিষয়টা চলে আসবে, যেহেতু একটার সাথে একটা কানেক্টেড। একদিকে রাত হলে আরেকদিকে দিন হয়, আবার আরেকদিকে দিন হলে রাত হয়। এটা একটা হ্যাঁ, ওই একটা কথা বলে না, ওয়াবিউদিহা তাতামাইয়াজুল আশিয়া, যে প্রত্যেকটা জিনিসের আসল জিনিস বুঝতে হলে আর বিপরীত জিনিসটাকে বুঝতে হয়। এই জন্য যদি কেউ জেতার প্রবণতা তার ভিতরে থাকে, তাহলে অপরকে ঠকানোর প্রবণতা তার ভিতরে আছে। তো এই প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমরা ন্যায্য দামে এবং একজন মানুষ যে গরুটাকে লালন পালন করে, ব্যাপারী হোক, ব্যবসায়ী হোক, যেই হোক, এর ভিতরে অনেক কষ্ট তার করা লাগে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে তাদেরকে তাদের ন্যায্যতা বলে দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে বিকল্প হতে পারে ওজন দিয়ে কেনা বেচা করা, এতে ঠকার সম্ভাবনা অনেকাংশেই কমে আসে। তো যাই হোক, আজকের আলোচনা মোটামুটি এতটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারেন। আর হলো আরেকটা বিষয় মনে করিয়ে দিই, সেটা হলো আমরা স্বাভাবিকভাবে 9 তারিখ ফজর থেকে একদম 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর দিই। বাকি বিষয় হলো যে এখানে শুধুমাত্র এটা তো হচ্ছে ওয়াজিব আমাদের উপরে, হ্যাঁ, কিন্তু সাহাবাগান রাদিয়াল্লাহু আনহুমের ব্যাপারে আসছে যে কানা ইবনে উমর ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াখরুজানি ইলা সুকি ইউকাব্বিরান ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা। ওনারা সাহাবীগণ কি করতেন, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, ওনারা যখন এই দশকে অর্থাৎ এই কোরবানি ঈদের এই যে আগের 10টি দিন, এটাকে আইয়ামুল আশুর বলা হয়, এই 10টি দিন ওনারা যখন হাটে বাজারে যেতেন তখন ওনারা কি করতেন, জোরে জোরে তাকবীর দিতেন। আর ওনাদের তাকবীর শুনে হাটে ঘাটে অবস্থিত মানুষগুলো তাকবীর দিতে থাকতেন। এই জন্য এই যে আমরা হাটে গরু কিনতে আসি, আমরা যদি একসাথে এসে একটু তাকবীরের এই সুন্নতটাকে আবার যদি প্রচলন করি, এটা অত্যন্ত ভালো হয়। তাওহীদের বাণী এই উসিলায়, তাওহীদের দাওয়াত এই উসিলায় সকলের কাছে পৌঁছে যায়। তো শুধুমাত্র আমরা যে নামাজের পরে তাকবীর দিব এমনটা না, আমরা অন্যান্য সময় উঠতে বসতে হাঁটতে চলতে ফিরতে আমরা এই তাকবীরের যে ইয়াটা, অভ্যাসটা, প্র্যাকটিসটা, এটাকে আমরা ব্যাপক করার চেষ্টা করব। তো যাই হোক, মাঠে আসলাম এবং আনুষঙ্গিক এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে মানুষের সাথে আলোচনা করা দরকার বলে মনে করে আজকে এই ভিডিওতে আসলাম। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক আমলগুলো কবুল করেন, আমাদের কোরবানিকে কবুল করেন এবং আমাদের সামনের ভবিষ্যৎ জিন্দেগিটা আমরা যেন আল্লাহ তাআলার হুকুম পালন করে তারপরে যেন দুনিয়া থেকে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।